কেন্দ্রীয় সরকার এবং ন্যাশনাল মেডিকেল কাউন্সিলের নিয়ম নীতি মেনেই গড়ে উঠছে প্রস্তাবিত শান্তিনিকেতন মেডিকেল কলেজ। আজ মহাকরণে সাংবাদিক সম্মেলন করে একথা জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, কেন্দ্রীয় সরকারের গাইডলাইন অনুসারে কোনো বেসরকারি মেডিকেল কলেজ প্রাথমিকভাবে সরকারের পরিকাঠামো ব্যবহার করতে পারে। বেঙ্গালুরু, কেরালা সহ দেশের বিভিন্ন রাজ্যে তা হয়েছে। তা সত্ত্বেও যখন ন্যাশনাল মেডিকেল কাউন্সিল রাজ্য সফরে আসবেন, ঠিক তার আগে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী অযথা এই ইস্যুতে মুখ্যমন্ত্রীকে চিঠি লিখে জনগণকে বিভ্রান্ত করছেন। অথচ তাদের আমলেই জিনেট রাজ্যের ছেলে মেয়েদের সর্বশান্ত করে রাজ্য থেকে পালিয়ে গিয়েছে বলেও তিনি অভিযোগ করেন। সাংবাদিক সম্মেলনে স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন আধিকারিকরা উপস্থিত ছিলেন।
ভাবে প্রয়াস চালিয়েছে এবং রাজ্য সরকারের কাছে সেটা অ্যাপ্লাই করেছে। রাজ্য সরকার নিয়ম মেনে এখন পর্যন্ত সমস্ত কাজ করে আসছে, যাতে আমরা চাই যেই প্রস্তাবিত মেডিকেল কলেজ যেন আগামী দিনে ত্রিপুরা রাজ্যে মাথা তুলে দাঁড়ায় এবং এই রাজ্যে স্বাস্থ্য পরিষেবার উন্নয়নের ক্ষেত্রে, পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা যেন নিতে পারে, কর্মসংস্থানের ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা যেন নিতে পারে। কিন্তু আজকে জিতেন বাবুর যে চিঠি মাননীয় মুখ্যমন্ত্রীকে লিখেছেন, স্বাগত জানালেন না এই সিদ্ধান্তকে। একটা কথা বলে যে fault finders will find fault even in paradise. যারা ভুল ধরে অভ্যস্ত, মানুষকে মিসলিড করে অভ্যস্ত, বিভ্রান্ত করে অভ্যস্ত, তারা সব জায়গায় ভুল ধরবেন। ত্রিপুরার বাইরে এমন অনেক মেডিকেল কলেজ রয়েছে যারা শুরুয়াতের দিকে, এবং সেটা কেন্দ্রীয় সরকারের গাইডলাইন মেনে, গাইডলাইন মোতাবেক যে রাজ্যে মেডিকেল কলেজ স্থাপিত হবে সেই রাজ্যের পাশাপাশি কোনো হাসপাতালকে প্রাথমিকভাবে তার পঠন পাঠন পরিচালনা করার জন্য তাদের সাথে টাই আপ করেন এবং তার প্রাথমিকভাবে শুরুয়াতের দিকে পড়াশোনার কাজ সেখানে শুরুয়াত করেন।